ঘুরতে যেতে আর মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে। অনেক দিন হয়ে গেছে ফাস্ট ফুড খাওয়া হয় না, খুব ইচ্ছে করছিল। ইচ্ছে পূরণের উদ্দেশ্যে আজ বেরিয়ে পড়লাম, আর কিছু কেনাকাটাও করব, সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video on Facebook. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা বেশ কিছুদিন আগের, কিন্তু এতদিন আপলোড করিনি। পেজের অবস্থা খুবই খারাপ, ভিউ একদম কম, এজন্য। যাই হোক, আমরা মূলত আজকে পিৎজা খাওয়ার উদ্দেশ্যে পিৎজা হাটে যাব, শেওড়াপাড়া ব্রাঞ্চে। আমি, আমার ছেলে এবং আমার হাজবেন্ড, আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর এই তো ঢাকা শহরের জ্যাম জট, এটা মনে হয় কোনো দিনও ফুরাবে না, যতই মেট্রো রেল আসুক আর যাই আসুক না কেন। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, হেঁটে আসতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে মাত্র। এই তো দোতলায় উঠে পিৎজা হাটে চলে আসলাম। পাশেই কিন্তু কেএফসি, কয়েক মাস আগেই এসেছিলাম ওখানে। যাই হোক, ভিতরে ঢুকে একটা টেবিল বুক করে রাফিকে বসিয়ে দিলাম। আর যেহেতু আমি ব্লগার, আমার কাজ হচ্ছে ভিডিও করা, আমি আশেপাশে ভিডিও করছিলাম। আর আমার হাজব্যান্ড পাশেই কেএফসিতে ঢুকেছিল, ওইখানে তার পুরাতন কলিগ আছে, তার সাথে দেখা করতে। রেস্টুরেন্টটা একদমই ফাঁকা, কোনো কাস্টমার নেই। এটা দেখে আমি আসলে অবাক হচ্ছি, কারণ এর আগে যখনই আসতাম সবসময় অনেক বেশি কাস্টমার থাকতো। বিশেষ করে শুক্রবার দিনে যদি আসতাম তাহলে তো সিট পেতেই কষ্ট হয়ে যেত। আমরা যাওয়ার পর থেকে ফাঁকাই ছিল, আর যখন চলে আসছি তখনও ফাঁকাই ছিল, কোনো কাস্টমার আসেনি। যাই হোক, একদিক থেকে ভালোই হয়েছে, ফাঁকা রেস্টুরেন্ট পেয়ে আমরা ইচ্ছা মতো ফটোশ্যুট করলাম। বেশি মানুষ থাকলে আর সেটা হতো না। ফটোশ্যুট করতে করতে পিৎজা চলে আসছে, কিন্তু আমাদের ফটোশ্যুট করা এখনো শেষ হয়নি। আর এদিকে পিৎজা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ফটোশ্যুট কমপ্লিট করে খেতে বসে পড়েছি, আমার হাজব্যান্ড সার্ভ করে দিচ্ছিল। আর এই পিৎজাটার নাম হচ্ছে সুপ্রিম পিৎজা। এখানে আরো কয়েক ধরনের পিৎজা আছে, তবে তার মধ্যে থেকে এটাই সবচাইতে বেস্ট। এর মধ্যে সব ধরনের ইনগ্রেডিয়েন্টস আছে, পাশাপাশি এর মধ্যে বিফ এবং চিকেন দুইটাই আছে। দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে, আর খেতেও খুব বেশি মজার ছিল। আমরা এর আগে যতবার পিৎজা হাট থেকে খেয়েছি প্রায়ই আমরা এই পিৎজাটা অর্ডার করেছি। আমার হাজব্যান্ডেরও এটা খুব ভালো লাগে আর আমারও। যাই হোক, খাওয়া শেষ করে বের হয়ে পড়ছি, একটু স্বপ্নতে যাব কিছু কেনাকাটা করতে। অনেকদিন থেকে ঘড়ি নিতে চাচ্ছিলাম, কিন্তু আর নেওয়া হয়ে ওঠেনি, তো একটু কালেকশনগুলো দেখছিলাম, কিন্তু এখানে অনেক বেশি দাম, যার জন্য আর নেইনি। আমার রেগুলার ইউজের জন্য ক্রিম, বডি লোশন আর গ্লিসারিন নিয়ে নিলাম। আর একটা অলিভ অয়েল নেওয়ার কথা ছিল, কিন্তু তখন আমার কিছুতেই মনে পড়ছিল না যে একটা অলিভ অয়েল নিতে হবে, যার জন্য আর তখন সেটা নেওয়া হয়নি। আর এইদিকে রাফি তো খেলনা দেখে শুরু করেছে খেলনা কিনবে, কিন্তু এই খেলনাগুলো ওর বাসায় আছে, যার জন্য আর কিনে দেইনি। ওগুলোর বিল পে করে এখানে মাছ দেখছিলাম, ইলিশ মাছ, কাতল মাছ, আরো অনেক ধরনের ছোট বড় মাছ, এগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে। কিন্তু এখান থেকে মাছ কিনবো না, এখানে সবকিছুরই দাম অনেক বেশি, শুধু শুধু এখান থেকে মাছ মাংস কিনে কোনো লাভ নেই। তবে স্বপ্ন নাকি ব্যাচেলরদের জন্য গরুর মাংস এবং আলুর ছোট্ট একটা প্যাকেজ বানিয়েছে, ভেবেছিলাম ওইটা কিনবো, খুব শখ করছিল ওটা কেনার জন্য, কিন্তু ওইটা তখন শেষ হয়ে গেছিল, যার জন্য আর কিনতে পারলাম না।
শেষ হয়ে গেছে, ওটা আর আসবে না, না কালকে আসবে।
যাই হোক, স্বপ্ন থেকে বের হয়ে পড়েছি। এবার বাইরে ফুটপাত থেকে কিছু কেনাকাটা করব। এই যে এখান থেকে আমার জন্য কিছু হেয়ার ব্যান্ড আর আমাদের তিনজনের জন্য তিনটা ব্রাশ কিনে নিলাম। আর তার পাশেই এখান থেকে রাফির জন্য কয়েকটা বই কিনে দিলাম, ওর আগের বইগুলো ছিঁড়ে ফেলেছে। আর দুইটা খেলনাও কিনে দিলাম। ওর আব্বু তো সবসময় ওর জন্য গাড়ি পছন্দ করে, ওর জন্য খেলনা কিনতে গেলেই সে গাড়িটাকে আগে চুজ করে।
করে।
আর আমার গাড়ি বেশি একটা ভালো লাগে না, আমার অন্যান্য খেলনাই বেশি ভালো লাগে, আর আমি এইটা কিনে দিলাম।
যাই
যাই হোক, আমাদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর কেনাকাটা এখানেই শেষ। এখন একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই অনেক ভালো থাকবেন।
দেখাবেন।
আল্লাহ হাফিজ।